নমস্কার, শুরু করছি বাংলা বাজারে পলিটিক্স। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের বিষয়, তাইলে কাকা লাভ কার? আজ নয়, এক ভদ্রলোক সেই উনিশশো তেরো সালে একটা লেখায় লিখেছিলেন, তাইলে কাকা লাভ কার, who stands to gain. কোনো ঘটনাকে চট করে বোঝার জন্য এই কথাটার মূল্য অপরিসীম। লাভটা কার হলো? ধরুন মাত্র আটচল্লিশ ঘন্টা আগে ফলাও করে জানানো হলো যে নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি চারশোটার বেশি আসন পাচ্ছে। আসল ফলাফল বার হবার পরে দেখা গেল ঠান ঠান গোপালা, বিজেপির সংখ্যাগরিষ্ঠতাও নেই। তাহলে বলল কেন? খামোখা এমন ডাহা মিথ্যে বলার কারণটা কি আটচল্লিশ ঘন্টা আগে? এটা বুঝতে হলে ওই ফর্মুলা লাগু করুন, তাইলে কাকা লাভ কার? কার ঠিক আগেই কারা শেয়ার মার্কেটে খেলতে নেমেছেন, কারা বাজার উঠলেও লাভ করেছেন, পড়লেও লাভ করেছেন। হ্যাঁ, যারা লাভ করেছেন সেই তারাই এই ঘটনা ঘটিয়েছেন। কোনো দিন নিরপেক্ষ তদন্ত হলে কানের গোড়ায় দুঘা পড়লেই সেই সব ফোড়েদের নাম বেরিয়ে আসবে। ঠিক সেই রকমভাবেই আসুন দেখা যাক এই কদিনে বাংলাদেশে যা যা ঘটল তাতে লাভ কার, who stands to gain. আপনি আমি আবেগ তাড়িত হয়ে যা খুশি বলতে পারি। ধরুন এ বাংলার হেরে যেতে যেতে হেরে যেতে যেতে এক নাট্য কদলির হঠাৎ মনে হতে পারে যে চলো ঢাকা, ফেসবুকে এসে পোস্ট দিয়ে রোমাঞ্চিত হতে পারে। এখানে চলো নবান্ন বলতেই তো তিন বছর লেগে যায়। আবার এদেশে মুসলমান দেখলেই যাদের হাত সুরসুর করে, তারাই বাংলাদেশের সংখ্যালঘুদের মানবাধিকার নিয়ে ফেসবুক পোস্টে কি মায়া মমতা দরদ, ওসব দিয়ে তর্ক আর বিচার করে লাভ নেই। সেই আন্দোলনের শুরু আর হাসিনার পালানো আর এখন যা যা ঘটছে তার ফলে কোন কোন পক্ষের ক্ষতি, কোন কোন পক্ষের লাভ বাংলাদেশের বিষয়। তাই আগে বাংলাদেশের স্টেক হোল্ডারদের নিয়েই আলোচনাটা শুরু করা যাক। বাংলাদেশের রাজনৈতিক মানচিত্র থেকে প্রথম স্টেক হোল্ডার আওয়ামী লীগ ভ্যানিস, দুষ্টু লোক ভ্যানিস। প্রধানমন্ত্রী পালিয়েছেন, মন্ত্রীরা পালিয়েছেন, কিছু ধরা পড়েছেন। যে মুহূর্তে লিখছি সেই মুহূর্তে খবর কম করেও ছাব্বিশ জন আওয়ামী লীগ নেতাদের পিটিয়ে মেরে ফেলা হয়েছে। সাধারণ সমর্থক বা আলাদা আলাদা ব্যাপার, আরও বেশ কিছু মরবে। হাসিনা পালানোর পরেও মৃত্যু মিছিল তো কমেনি, তাও তো একশো পার করে গেছে, বাড়ছে তাদের দোকান ঘর দৌড় ব্যবসা বাণিজ্য যাকে বলে মায়ের ভোগে। পনেরো বছর অন্যের মানবাধিকার কেড়েছে, অতএব তাদের মানবাধিকার কাড়াটা জায়েজ।
এবার মানবাধিকার থাকবে আর এক পক্ষের, এটাও জায়েজ। কাজেই সেই তিয়াত্তর বছর মহিলার অন্তর্বাস এনে মিম তৈরি করাটাও জায়েজ। তো মোদ্দা যা বলার তা হলো, দেশের মূল দুই রাজনৈতিক শক্তির একটা গায়েব হলে অন্য আর একটার সুবিধে তো হবেই। তারা এই মুহূর্তে পল্টন বাজারে জমায়েতে ভাষণ দিচ্ছে। পাসপোর্ট পেয়ে গেছেন খালেদা জিয়া, আর তারেক ফিরছে বাংলাদেশে বা ফিরেই এসেছে। এতদিন লুকিয়ে চুরিয়ে মুক্তিযুদ্ধের বিরোধিতা করছিল জামাত, মুজিব নয় জাতির পিতা ইব্রাহিম বলছিল জামাত, ইসলামী শাসনের কথা ইনিয়ে বিনিয়ে বলছিল জামাত, আট পার্সেন্টের বেশি ভোট পাচ্ছিল না জামাত। এবার যদি বিএনপি আর জামাত মুখোমুখি লড়ে তাহলেও জামাত নিশ্চিত তিরিশ শতাংশের বেশি ভোট পাবে বলে রাখলাম, মিলিয়ে নেবেন। ইয়েস, হিসেব করুন, who stands to gain. সামরিক বাহিনী জল মাপছে, কতটা গেলে ডুব জল, কতটাতে ভাসে যাবে মাপছে, সুযোগের অপেক্ষায়। আপাতত বলির পাঁঠা খোঁজা চলছে এবং শুরুতেই ভুল হয়ে গেল। একজন মুসলমানই নন, ধর্মপ্রান্ত ননই, অ্যাগনোস্টিক মোহাম্মদ ইউনূসকে সামনে রাখা হলো, যিনি জননেতা নন, যিনি সিলেক্টেড ইলেক্টেড নন, যিনি হাজার চেষ্টা করলেও রাজনীতিবিদ হতে পারবেন না, সেই তিনি বাংলাদেশের মানুষজনের তীব্র ভারত বিরোধিতার আবহে ক্ষমতা হাতে নেবার আগেই বললেন, ভারত আমাদের স্বাভাবিক মিত্র, ভারতের সঙ্গে সুসম্পর্ক তো রাখতেই চাই, ভারতের সঙ্গে থাকলে বাংলাদেশের লাভ, ভারত নেতা নয় দেশের মানুষকে সমর্থন করুন। গতকাল সন্ধেবেলায় বলেছেন। জামাত সঙ্গে সঙ্গে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে দিয়েছে, ভারতের সঙ্গে সুসম্পর্ক রাখার কথা যিনি বলবেন তিনি প্রধানমন্ত্রীর চেয়ারে বসার যোগ্য নন। উনি আগামীকাল ঢাকায় আসছেন, আসার পরে আরো ভালো করে বোঝা যাবে। উনি যদি বাংলাদেশের কোনো প্রতিষ্ঠিত দলের সমর্থনে অন্তর্বর্তীকালীন সরকারে বসতেন তাহলেও একরকম হতো। কোনো সলিড মাস বেস ছাড়া একজন ভালো মানুষ পৃথিবীর কোনো রাষ্ট্র গঠনে কোনো দিন সফল হননি। ওনার ক্ষেত্রেও আলাদা কিছু হবে না। কিন্তু আমাদের আলোচনা ওনার ভবিষ্যৎ নয়। Who stands to gain? উনি লাভের জায়গায় পড়ছেন না, লাভের জায়গায় বিএনপি আছে, জামাত আছে। এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পর থেকেই মুক্তিযুদ্ধ বিরোধী এক বিরাট গোষ্ঠী বিভিন্ন ব্যানারে কাজ করে গেছে, ঠিক এখানকার আরএসএস এর মতন বিভিন্ন ব্যানারে কাজ করেছে। কোন হুজুর, কোন হাটহাজারি, কোন মোল্লা, কোন ইমাম, কোন জামাতের নেতা, কোন আমির, এরকম বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন তারা মুক্তিযুদ্ধ বিরোধী কাজ করে গেছে বিভিন্ন ব্যানারে। সারা দেশে মুজিব বিরোধী বা বলা যাক মুজিব ঘৃণায় জারিত বিরাট সংখ্যক মানুষজনই আজ রাস্তায়। তারাই লুটপাট করছে, আওয়ামী লীগ পেটাচ্ছে, ছাত্রলীগের নেত্রীকে কান ধরে উঠবোস করাচ্ছে। কাজেই সহজেই বলা যায় যে একাত্তরের পরে মুক্তিযুদ্ধ বিরোধী গোষ্ঠী এই আন্দোলন থেকে আবার নতুন করে নিজেদের ফিরিয়ে আনলো মাঠে। আরও বেশি শক্তি নিয়ে তারা এরপরে রবি ঠাকুরের লেখা জাতীয় সঙ্গীত বাতিল করার দাবি তুলবেন। তারা ইসলামিক আইন শরীয়তকে সংবিধানের ওপরে রাখার কথা বলবেন, দেশটাকে একশো শতাংশ ইসলামিক দেশ হিসেবে গড়ে তোলার কাজে হাত দেবেন। অন্যদিকে দেশের সংখ্যালঘু হিন্দু, বৌদ্ধ, উপজাতি মানুষজন আবার দ্বিতীয় তৃতীয় শ্রেণীর মানুষ হয়ে উঠবেন। অচিরে আবার পলায়ন, আবার কাঁটাতার টপকানো, আমরা পাহারা দেব আপনাদের ধর্মস্থান। কেন ভাই? আপনাদের ধর্মস্থান তো পাহারা দিতে হচ্ছে না, আমাদেরটা কেন? কারণ চব্বিশ ঘন্টার যে কোনো সময়ে তার ধর্মস্থান গুড়িয়ে দেবার সম্ভাবনা তৈরি হয়েছে। আর সেই ভয়টাকে মাথায় নিয়ে একজন সংখ্যালঘু মানুষকে বেঁচে থাকতে হলে সেই বাঁচা অর্থহীন। সামনে কে পাহারা দিচ্ছে সেটা বিরাট বড় ব্যাপারই নয়, ওই ভয়টা, ওই আতঙ্কটা ব্যাপার। আর আমরা যদি আমাদের দেশের মধ্যে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার নিয়ে সরব হই, মুসলমান পেটানোর বিরুদ্ধে সরব হই, ফ্রিজে মাংস আছে বলে একলাখকে জ্বালিয়ে দেওয়াকে বর্বরতা বলি, তাহলে আজ বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে যা যা হচ্ছে তার প্রতিবাদও করতে হবে। এটা খুব সহজ কথা, মাথায় না ঢুকলে তেরো জনের দলের পলিট ব্যুরোর নেতা হয়ে ফেসবুকে পোস্ট দিতে থাকুন। তাহলে বাংলাদেশের স্টেক হোল্ডারদের হিসেব নিকেশের মোট কথা, সারমর্ম, জিস্ট, লাভবান জামাত, বিএনপি, মুক্তিযুদ্ধ বিরোধী ফোর্স, ইসলামিক কট্টরপন্থা, আর ক্ষতিগ্রস্ত আওয়ামী লীগ, একাত্তরের মুক্তি চেতনা এবং বাংলাদেশের সংখ্যালঘু মানুষ। এবারে আসুন বিষয়টা আমাদের দেশের স্টেক হোল্ডারদের দিক থেকে দেখা যাক। প্রথমে আসুন একেবারে দেশ থেকে শুরু করা যাক। এমনিতেই আমাদের দেশের প্রতিবেশীদের সঙ্গে সম্পর্ক কার্টিসি আমাদের প্রধানমন্ত্রী সেই কবে থেকেই তলানিতে এসে ঠেকেছে। শ্রীলঙ্কা মোটামুটি চীনের কাছে বন্ধক দিয়েছে নিজেকে, পাকিস্তানের কথা বাদই দিলাম, মালদ্বীপ আপনারা জানেন, নেপাল ভারতের সঙ্গে তার আন্তর্জাতিক সীমানা নিয়ে নতুন করে প্রশ্ন তুলছে। নেপালের তীব্র ভারত বিরোধিতা গেলেই বুঝতে পারবেন চীন কি করছে, সবাই জানেন। বাংলাদেশে কাজ চালানোর মতন একটা সম্পর্ক ছিল, এখন সেটাও অতীত। সার্ক অন্তর্ভুক্ত দেশের মধ্যে আর কেউ ভারতের বন্ধু নয়।
গোটা বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশের রাষ্ট্র হিসেবেই এখন ভারত বিরোধী। এই আন্দোলনের ফলে সবেদন নীলমণি বাংলাদেশের সঙ্গে সম্পর্কটুকুও গেল, যার ফলে দেশের মধ্যে ইসলামিক টেরোরিজমের কাজ কারবার আরো বাড়বে। বিরাট লাগোয়া সীমান্ত দিয়ে তাদের আটকাতে আরো ঘাম ঝরাতে হবে। কাজ চালানোর মতো বন্ধু রাষ্ট্র ছিল বলে খানিক সামাল দেওয়া যাচ্ছিল, এখন সেটা আরো বাড়বে। কিন্তু দেশের ভেতরে দেশের ভেতরে ভেতরে বিজেপির বিরাট লাভ। লাভ কারণ তারা আঙুল দিয়ে সংখ্যালঘুদের ওপরে অত্যাচার হিসেবে অত্যাচার, হিন্দুদের ওপর অত্যাচারকে দেখাবে, দেখাচ্ছে, সারা দেশকে দেখাচ্ছে। শুভেন্দু অধিকারী তো বলেই দিয়েছেন দু কোটি শরণার্থী আসবে। কোথা থেকে দু কোটি হিসেব পেয়েছেন জানি না, কিন্তু বলেছে হিন্দুদের আমরা এদেশেই রাখবো। তারা এখন সিএ নাগরিকত্ব আইনকে সঠিক প্রমাণ করার একটা হাতিয়ার পেয়ে গেল, অন্তত বলার মতো তো কিছু পেল। সীমান্তবর্তী অঞ্চলে হিন্দু মানুষদের মধ্যে আরো একটু মুসলমান বিদ্বেষ তো জাগাতে পারলো। তাইলে কাকা লাভ কার? বিজেপি। দেশ শুদ্ধ মানুষ সিএ এনআরসির বিরুদ্ধে নেমেছিল রাস্তায়, হাতে সংবিধান আর মশাল মিছিল। আজ এই এক আন্দোলন বিজেপির হাতে অন্য এক অস্ত্র তুলে দিল। ওপার থেকে হিন্দু তাড়া খেয়ে আসবে, আমরা তাদের নাগরিকত্ব দেব। তাদের বলাও যাবে না যে আওয়ামী লীগের মুসলমান ভাইটিও তো একইভাবে মার খেয়ে এদেশে ঢুকতে পারে, এদেশে আসতে পারে, কেন তাকে নাগরিকত্ব দেওয়া হবে না? এসব বলা যাবে না, কারণ তাদের লক্ষ্য এপার বাংলার এদেশের হিন্দু ভোট, বাকি কিছু নিয়ে তাদের না ভাবলেও চলবে। এই বাংলায় সিএ নিয়ে এক চাল এগিয়ে গেল শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের দল বিজেপি। ঠিক যে হেলথ ট্যুরিজম থেকে লাভ পাচ্ছিল কলকাতা, পশ্চিমবঙ্গ, চেন্নাই, দিল্লিও, তা এবার পাকাপাকিভাবে থাইল্যান্ড, সিঙ্গাপুর মুখ হবে। বাংলার ডেলিকেসি মাছের বিরাট অংশ তো আসতো বাংলাদেশ থেকে, সেখানে ভাটা পড়বে। এখনই হ্যাঁ কিংবা না বলার অবস্থাতে নেই, কিন্তু সামাজিকভাবে আপনার পড়শি আপনার শত্রু হয়ে উঠলে তার বা আপনার কারুরই লাভ হয় না। আর আমাদের তো নারীর সম্পর্ক, কাজেই ক্ষতি তো হলোই। তার মানে যদি দেশের দিক থেকে দেখতে চাই তাহলে নেট টু নেট প্রথম ক্ষতি পড়শি দেশের সঙ্গে বিচ্ছিন্নতা, তা বাড়ল। ক্ষতি এই দেশের ধর্মনিরপেক্ষ মানুষজনের, রাজনৈতিক দলের, ক্ষতি আমাদের দেশের ব্যবসা বাণিজ্যের, আর লাভ নিশ্চিতভাবে বিজেপির। ছাত্র আন্দোলন তো হাজারবার জায়েজ, তাদের দাবির একশো শতাংশ জায়েজ। সুভাষ বসু কবেই তরুণের স্বপ্নে বলেছিলেন, ছাত্রদের ভুল ভুল নয়, তাদের ভুল ভুল হিসেবে ধরলেও চলবে না। এ দাবি নিয়ে ছাত্ররা আন্দোলন করবে না তো কারা করবে? বেশ করেছে। এবং এক সরকার যা নিজেকে ক্রমশ জনবিচ্ছিন্নতার দিকে নিয়ে গেছে, তার আরো স্বৈরাচারী আচরণ ঘটনাকে আরো তাড়াতাড়ি হাতের বাইরে যেতে দিয়েছে।
কিন্তু আমরা তো বসেছি আগামী দিনের হিসেব করতে, কারণ ওই ওই টেকো মানুষটা থুতনিতে সামান্য দাড়ি নিয়ে বলে গিয়েছিলেন উনিশশো তেরোতেই who stands to gain, তাইলে কাকা লাভ কার? এই ঘটনার ফলে লাভ কার? বাংলাদেশে লাভ জামাতের, লাভ বিএনপির, লাভ মুক্তিযুদ্ধ বিরোধীদের, লাভ ইসলামিক মৌলবাদের, ভারতে লাভ বিজেপির, হিন্দু মৌলবাদের। বাংলাদেশে ক্ষতি ধর্মনিরপেক্ষ শক্তির, মুক্তিযুদ্ধ চেতনার, এদেশে ক্ষতি ধর্মনিরপেক্ষ মানুষের, রাজনৈতিক দলের। কাজেই ওহে ভাঁড়ের দল, ফেবুতে কমেন্ট করার আগে ছোট্ট করে হিসু করতে চলে যান। কেন? কারণ টয়লেটে মনঃসংযোগ বাড়ে। সেখানে গিয়ে নিজেই নিজেকে জিজ্ঞেস করুন, তাইলে কাকা লাভ কার? আজকে এখানেই শেষ করছি। নমস্কার।